ধর্মীয় ঢাল, নির্বাচনের আগে ইসকন আওয়ামী লীগের নতুন চক্রান্ত। জুলাই বিপ্লবের পর কোণঠাসা ফ্যাসিস্ট শক্তি কি এবার ধর্মকে ঢাল বানিয়ে ফিরে আসার ছক কষছে? দেশে ফিরতে মরিয়া আওয়ামী লীগ নেতাদের ধর্মীয় কার্ড ব্যবহারের সেই ভয়ঙ্কর নীল নকশা কি ফাঁস হয়ে গেল? গোয়েন্দা সূত্র বলছে, বিতর্কিত সংগঠন ইসকন কৌশল পাল্টে নাম সর্বস্ব তেরোটিরও বেশি ধর্মীয় সংগঠনের ব্যানারে সারা দেশে কমিটি তৈরি করেছে। তাদের আন্ডারগ্রাউন্ড ওয়ার রুম এখন চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দির। এই চক্রান্তে সহযোগিতা করছে ভারতে পলাতক আওয়ামী লীগ ঘনিষ্ঠ নেতারা, যাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলও রয়েছেন। লক্ষ্য একটাই, নির্বাচনের আগে যে কোনো ইস্যুতে সংখ্যালঘু কার্ড ব্যবহার করে দেশে ফের অস্থিরতা তৈরি করা। তদন্তে দেখা গেছে, এই নামসর্বস্ব সংগঠনগুলোর প্রায় নব্বই শতাংশ সদস্যই আসলে আওয়ামী লীগের নেতাকর্মী। এমনকি এদের অনেকের সঙ্গে ভারতের উগ্রবাদী আরএসএস ও বিজেপির সরাসরি যোগাযোগ রয়েছে। তারা দেশকে আবার সংঘাতের দিকে ঠেলে দিতে চাইছে। প্রশ্ন হল, একটি বিদেশি রাষ্ট্রের মদদে এই ধর্মীয় লেবাসের আড়ালে চলমান রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রকে রুখে দিতে সরকার কি কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত?